নির্লজ্জতার চরম সীমা অতিক্রম করলেন নববিবাহিত দম্পতি কাঞ্চন এবং শ্রীময়ী। ধিক্কার, ধিক্কার এবং তীব্র ধিক্কার। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের থেকে এই শব্দটাই বারবার ঘুরে ফিরে আসছে কাঞ্চন শ্রীময়ীর উদ্দেশ্যে। বিগত কয়েকদিন ধরেই টলিপাড়ার নবদম্পতি কাঞ্চন শ্রীময়ীকে নিয়ে সরগরম হয়েছিল নেটপাড়া। দোসরা মার্চ বিয়ের পর ছয়ই মার্চ ছিল কাঞ্চন এবং শ্রীময়ীর রিসেপশন। তবে ছয়ই মার্চ নিজেদের বিয়ের রিসেপশনে সমস্ত সভ্যতা ভদ্রতার সীমা লঙ্ঘন করে চরম ঔদ্ধত্য এবং নির্লজ্জতা প্রদর্শন করলেন কাঞ্চন এবং শ্রীময়ী, যা দেখে কাঞ্চন শ্রীময়ীকে ধিক্কার জানিয়েছেন সকলেই। রিসেপশনের দিন কাঞ্চন এবং শ্রীময়ী সর্বত্র সেই রিসেপশনের আমন্ত্রণ পত্রে লিখে রাখলেন, press and personal securities and driver are not allowed, অর্থাৎ সংবাদ মাধ্যম এবং ব্যক্তিগত নিরাপত্তারক্ষী এবং গাড়ির চালকদের প্রবেশ নিষেধ। কিন্তু কেন? এ কেমন নিম্ন রুচির পরিচয় দিলেন কাঞ্চন এবং শ্রীময়ী? কোন ঔদ্ধত্যে বলিয়ান হয়ে রিসেপশনের আমন্ত্রণপত্রে সর্বসমক্ষে সমাজের কোনো বিশেষ শ্রেণীকে এভাবে অপমান করলেন তারা? ইংরেজ আমলে ব্রিটিশ ঔদ্ধত্য ক্লাবে ক্লাবে সাইনবোর্ড ঝুলিয়ে রাখত, dogs and Indian are not allowed, অর্থাৎ কুকুর ও ভারতীয়দের প্রবেশ নিষেধ। সেই প্রসঙ্গ টেনে এনেই কাঞ্চন শ্রীময়ীর এমন আচরণের তীব্র নিন্দা করেছেন শ্রীলেখা মিত্র, জিতু কামাল, তথাগত মুখার্জি সহ সংবাদ মাধ্যমের প্রতিনিধি এবং নেটিজেনরা সকলেই। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।